Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো, এই যে ম্যান্ডু, স্যান্ডু এবং আমাদের বরবেচনি, এই যে এদের মধ্যে একটা ত্রিকোণ ভালোবাসা আমরা দেখতে পাচ্ছি, তো সেই ত্রিকোণ ভালোবাসাটা এখন অনেক বেশি করে আমাদের সামনে চলে আসছে। এটা কি আগে ছিল? সেটা সম্বন্ধে তোমরা কি বলো? তো আমি তো একটু পুরোনো দিনগুলোতে যাচ্ছিলাম, পুরোনো মানে ইতিহাস ভুলিনি, হিস্ট্রি ভুললে চলবে কি করে? তবু মনে করো এক বছরের যদি কিছু লাইভ, কিছু ভিডিও একটুখানি মানে মেমারি রিকল করি, তাহলে কি হয়? 7 মাস আগের ঘটনা তোমাদের একটু মনে করাই। সেটা হচ্ছে তোমার যখন কিনা এই বরবেচনি তোমার ফ্ল্যাট কাণ্ড ঘটিয়েছিল, অর্থাৎ বাড়ি থেকে স্বামী ছেড়ে তার পোষ্যটাকে নিয়ে ফ্ল্যাটে গিয়ে উপস্থিত হয়েছিল এবং সেখানে বিন্দাস লাইফ কাটাচ্ছিল, অর্থাৎ কন্ট্রোভার্সি চাইছিল, তাই না? সেই সময়টায় তোমরা একটু খেয়াল করো, সেই সময়ের কিছুদিন পর এই স্যান্ডু একটা লাইভ করেছিল এবং সেই লাইভের কিছু শর্টস আমি তোমাদের এখন শেয়ার করব। তখন এগুলোকে আমার শেয়ার করার কথা মনে হয়নি, কিন্তু এখন করব। কেন করব? কারণ আছে তাই করব। কারণ এই যে ম্যান্ডু এবং স্যান্ডু, এরা একই কথা বারবার বলে এবং যে কথা আগে বলেছে সে কথা এখনও বলে, কিন্তু কোনো কথারই এদের কাছে কোনো দাম নেই। এরা বলে এক, মনে আছে এক, করে আরেক। অর্থাৎ অ্যাকচুয়ালি এরা টোটাল ড্রামাবাজ ফ্যামিলি। এদের কাছে মানি ফ্যাক্টর, পয়সাই এদের কাছে একমাত্র উদ্দেশ্য, বাদবাকি কোনো রিলেশনশিপের মূল্যই এদের কাছে নেই। তাহলে এখানে অনেকেরই প্রশ্ন আসতে পারে, এরা যে পজিশনে থেকে নিজেদের মধ্যে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিল, তো সেই সময়টা এরা তাহলে কি করে এক হলো? তখন তো এই স্যান্ডুর পয়সা ছিল না। স্যান্ডু তো তখন অনেক এদিক ওদিক চাকরি বাকরি করতো, শুনেছি, সবই শোনা কথা। স্যান্ডু নিজেই বলেছে বিভিন্ন কম্পিউটারের বোধহয় সেন্টারে কাজ করতো কি কুরিয়ারে কাজ করতো, আমি ঠিক এক্স্যাক্টলি মনে নেই, কিন্তু কাজ করতো। কিন্তু এই কাজটা চলে গেল কখন? যখন কিনা এই করোনার টাইমটা এলো এবং সেই সময় প্রচুর মানুষ প্রবলেমে পড়েছিল, ঠিক আছে? অনেকের চাকরি চলে গেছিলো, রুজি রোজগার প্রায় বন্ধ হতে বসেছিল। ঠিক সেই সময় এই ওয়াইটি অনলাইন ফ্যাক্ট মানে একটা যে প্ল্যাটফর্ম, এটা প্রবলভাবে প্রস্ফুটিত হয়ে গেল কিছু মানুষের সামনে। হ্যাঁ, প্রচুর মানুষ এই সময় নিজের কর্মক্ষমতা ঘরে বসে জাহির করার জন্য এই অনলাইন প্ল্যাটফর্ম সোর্সগুলোকে অ্যাপ্লাই করতে শিখে নিল এবং এইভাবে তারা ঘরে বসে অন্তত কিছুটা টাকা রোজগার করার একটা মাধ্যম পেয়ে গেল। তো এইভাবেই ম্যান্ডু স্যান্ডুর উৎপত্তি ঘটলো এই ওয়াইটিতে। এরকম অনেকেরই হয়েছিল, আগে থেকে অনেকের ছিল, কিন্তু ওই সময় যেটা ভাস্ট ইউটিউবার আমরা পেয়েছিলাম সেটা ওই সময়, ঠিক আছে? তো সেই সময় থেকে অ্যাকচুয়ালি ম্যান্ডু অ্যাকচুয়ালি বুঝেছিল যে পয়সার কি দাম, পয়সার কি মূল্য। আর তার আগে ও দেখে নিয়েছিল অভাব অনটন। কাজে এই দুটো পরিস্থিতি যখন ওর সামনে পাশাপাশি এসে পৌঁছলো, তখনই ও বুঝতে পারলো ভাই অর্থই একমাত্র মাধ্যম যেটা দিয়ে ও অনেক কিছু করে ফেলতে পারে এবং ওদের এই অবস্থাটা চেঞ্জ হতে পারে, অর্থাৎ অভাব অনটনকে তুড়ি মেরে উড়িয়ে দিতে পারে। তো এটা কি খুব ইজি ছিল? মোটেও ইজি ছিল না। প্রথম দিকে ইজি ছিল, কারণ তখন ইউটিউব লোকে দেখতো, কিন্তু ক্রমশ সেটা দুর্গম হয়ে গেল কখন? যখন মানুষের জীবনটা আবার সচল হলো, করোনার প্রকোপ থেকে বেরিয়ে এলো এবং মানুষ ধীরে ধীরে আবার তার স্বভাব মানে প্রতিদিনের ছন্দে ফিরতে শুরু করলো এবং বাইরে বেরোতে শুরু করলো। অর্থাৎ মানুষের তখন মোবাইল খুলে দেখার সময় ক্রমশ কমতে শুরু করলো। তো এই সময়ই ঠিক এই ম্যান্ডু টাইপের কিছু ইউটিউবার বুঝতে পেরেছিল যে সাধারণ লোকেরা আর সেইভাবে ভিউজ দেবে না, অথচ যে ইনকামটা তারা সেই সময় পেয়েছিল সেই ইনকামটা জিয়ে রাখতে গেলে ওদের কিন্তু কিছু আলাপ করতে হবে। এবং সেই আলাপ করতে গিয়ে ম্যান্ডু কি শুরু করলো, ভুলভাল কাজ করতে শুরু করলো। অর্থাৎ নকলি কিছু জিনিস শুরু করতে, আর্টিফিশিয়াল কিছু জিনিস শুরু করতে দেখাতে শুরু করলো, যাতে কিনা লোক বুঝতে তো পারলো এ ভুল দেখাচ্ছে, ঠিক দেখাচ্ছে না, কিন্তু ওকে দেখা ছাড়লো না। অর্থাৎ ওর দেখানোর মধ্যে যে একটা ইন্টারেস্টিং ওয়ে ছিল সেইটা লোকে অ্যাকসেপ্ট করে নিল, ঠিক আছে? মানে তখনও ম্যান্ডুকে লোক একজন দুর্ধর্ষ কন্টেন্ট ক্রিয়েটার হিসেবেই দেখছিল, ততদিন অবধি দেখেছে যতদিন না এই পরকীয়ার ব্যাপারটা সামনে এসেছে। অ্যাকচুয়ালি এই পরকীয়ার ব্যাপার থেকেই ম্যান্ডুর পতন শুরু হয়ে গেছে। হ্যাঁ, তবুও লোকে বলবে ওর তো ভিউজ কমেনি, তখন তো প্রচুর ভিউজ হয়েছে। আরে ভাই হয়েছে, কিন্তু তখন লোকে ওকে উৎসাহের সঙ্গে দেখেছে এই কারণে যে কি হয় কি হয়, মানে সামনের দিনে কি হবে, এই মানে কৌতূহলের থেকে ওকে লোকে ফলো করে গেছে। এবং অ্যাকচুয়ালি তখন যদি কেউ কারোর ফরে থাকে তো ম্যাক্সিমাম নাম্বার অফ লোক মুন্ডুর থেকে তার স্বামী সুন্ডুর দিকেই বেশি ঝুঁকেছিল। অর্থাৎ এখানে মুন্ডু অ্যাকচুয়ালি নেগেটিভ ক্যারেক্টারে পরিণত হয়ে গেছিল এবং সুন্ডু বলতে গেলে একেবারে ভগবান শিবের আসনে বসে গেছিল। অ্যাকচুয়ালি এই জায়গাটা থেকেই সুন্ডু কিন্তু ওই জিনিসটা ক্যাপচার করে নিয়েছে যে সে হলো গিয়ে শিবের সঙ্গে সমতুল্য, তার ভাবকায়দা মহাদেবের মতো। অর্থাৎ মহাদেব যেমন শ্মশানে গিয়ে বসবাস করেন, নেশাভাং করেন, সেরকম সুন্ডুরও সেই সব করার অধিকার আছে, বুঝতে পারছো তো? তো সেই থেকেই সুন্ডুরও সেই রকম কিছু অভ্যাস নিজের মধ্যে নিয়ে নিয়েছিল। এবং তার সঙ্গে তো আরও কিছু উপরি পাওনা ছিল, সেটা হচ্ছে টেনশন, কি হবে ভবিষ্যতে, অ্যাকচুয়ালি কি হতে চলেছে। কারণ মুন্ডু তো কারোর হাত ধরে নিয়েছে, কারোর সিঁদুর কপালে তুলে নিয়েছে, তো সেখানে বউ কি আদৌ আর ফিরে আসবে? বউ ফিরে আসার থেকেও বড় কথা হচ্ছে রোজগারের ব্যাপার। তখন কিন্তু সুন্দর চ্যানেলটা বেশ গ্রো করছিল, লাখের চ্যানেল, সিলভার প্লে বাটন সবই চলে এসেছিল। এবং সেই জায়গায় আমরা বলতে শুনেছিলাম সুন্ডুর বাবাকে এই দিনটার অপেক্ষা উনি করছিলেন, তার ছেলে রোজগেরে হয়েছে, অর্থাৎ কিছু অ্যাচিভ করেছে, কিন্তু সেই অ্যাচিভমেন্টটা যে কিছু দিয়ে সেটা বোধহয় উনি সেই মুহূর্তে ভুলে গেছিলেন, মানে এতটাই আনন্দ হয়েছিল আর কি ওনার। তো যাই হোক, তখন সুন্ডু ভাবছিল যে এই আরাম আয়েশের জীবন যেটা আমি পেয়েছিলাম বউয়ের ওয়াইটির দরুন, তো সেই লাইফটা তো আমার যেতে বসেছে, অর্থাৎ খাটনির দিন চলে এসেছে। তখন আমরা দেখেছি সুন্ডুকে হাত পুড়িয়ে রান্না করতে, মানে ফর কন্টেন্ট, তার বাড়ি থেকে রান্না এসছে কি আসেনি আমাদের জানার কথা নয়, কিন্তু সে রান্না করেছে, তার পোষ্যটার দেখভাল করেছে এবং তার অসহায়তা দেখিয়ে আমাদের সিম্প্যাথি গেইন করেছে, এটা তো সে করেছে। কিন্তু তার মধ্যেও তার মনে মনে টেনশন ছিল যে ভবিষ্যতে কি হবে, এটা যে বেশি দিন চলবে না সেটা সুন্ডু ভালো করেই জানতো। তো যাই হোক, ভগবান সহায় হলে যা হয়, যে মুন্ডুকে আবার সুন্ডুর বাড়িতে ফিরে আসতেই হলো এবং একসাথে থাকতে মুন্ডুকে বাধ্য হতে হলো, কারণ তার প্রেমিক তাকে লাথি মেরেছে। সোজা ভাষায়, সোজা সাপটা ভাষায় যদি কিছু বলতে হয় তো সেটাই হয়, ঠিক আছে। তারপরে সঙ্গে রয়েছে একটা বাচ্চা মেয়ে, তারও ভবিষ্যৎ, সব কিছু মিলে মুন্ডুকে সুন্ডুর কাছে আসতেই হলো। কিন্তু মাথা নত কিন্তু মুন্ডু কোনোদিনও করেনি, সে কিন্তু তার রোয়াবেই ছিল। এই সব নিয়ে, সমস্ত নিয়ে সুন্ডু কি পেয়েছিল বলতো?
একটা চ্যানেল পেয়েছিল, সিলভার প্লে বাটন পেয়েছিল, কিন্তু তার সঙ্গে আরও কিছু পেয়েছিল, সেটা হচ্ছে একটা দুরারোগ্য রোগ, যেটার নাম হলো গিয়ে সুগার। মানে এটাই তার উপরি পাওনা, ঠিক আছে, যেটা তার জীবন থেকে মিষ্টত্বকে দূর করে দিয়েছিল। এবং সেই লাইফটাই সুন্ডু কিন্তু এখনও জিয়ে চলেছে। অর্থাৎ তার জীবনে কোনো মিষ্টত্ব নেই, সবই ক্ষার, অর্থাৎ তেতো বা টক, সেটার মধ্যেই বাস করছে রে ভাই। তার জন্য সে মাঝে মাঝেই বিভ্রান্ত হয়ে পড়ে এবং এই বিভ্রান্তজনিত কিছু লাইভ নিয়ে আসে। তো সেই 7 মাস আগের লাইভের কথা বলছিলাম না, তো সেই 7 মাস আগের লাইভেও এই সুন্ডু বলেছিল যে তারা আর ওয়াইটিতে থাকবে না, অর্থাৎ ব্লগার হবে না। কিন্তু তার বউ সেই সময় সেইখানে বসেই বলেছিল সে তার ব্লগিং অর্থাৎ চ্যানেলকে ছাড়তে পারবে না, যাদের কিনা ওর বউ আর কি আদিখেল্লামো করে নিজের ফ্যামিলি বলে জাহির করে, অথচ নিজের ফ্যামিলি মেম্বারদেরই চোখ রাঙানি দেয়। ভাই তোমরা এরম কেন? তোমরা এরমভাবে কমেন্টস করো কেন? তোমরা কেন চাও আমি আমার সোনা দিভাইকে সঙ্গে নিয়ে চলবো না? ভাই, যে দিভাই তোকে তুলোধনা করেছে, উঠতে বসতে তোকে ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে, তোর কথাগুলোই বিক্রি করে তার চ্যানেল গ্রো করেছে, সেই দিভাই তোর কোলে উঠে বসে আনন্দ ফুর্তি করবে, আবার সেগুলো তুই অনলাইন অন ক্যামেরা ওয়াইটিতে দেখাবি, তো আমরাও কি বসে বসে সেগুলোকে দেখবো? কিছু বলবো না? মানে আমাদের মুখে কি চেন টানা আছে, সেলাই করা আছে, কি আছে? যেটা দেখবো সেটাই বলবো, এটাই তো কথা। এটাই তুইও বলিস, ব্লগিংয়ে যেটাই দেখবে সেটাই বলবে। তো সেটা দেখতে দেখতেই তো এগুলো বলতে হয়। ভাই, যে মহিলা একদিন এদের তুলোধনা করছিল, সেই মহিলা কি করে ওদেরই কোলে বসে আজকে চা কফি গিলতে পারে? প্রশ্ন তো এখানেই আসে। তো সেইখানে দাঁড়িয়ে তোর যে এই বা তোর বরের যে এই মানে চাহিদা যে তোদের মতো আমরাও ওই বর বেচুরিকে অ্যাকসেপ্ট করে নেবো তোদের লাইফে, এটা একটু বেশি চাওয়া হয়ে গেল না? মানে অতিরিক্ত পেতে পেতে অতিরিক্ত চাহিদাটা যে করা যায় না, সেটাও কি মাথার থেকে বেরিয়ে গেছে মনে হয়? মানে মাথায় অ্যাকচুয়ালি কোনো পদার্থ নেই, তার জন্য এই ধরনের এক একটা তোদের আকাঙ্ক্ষা মনে বাসা বাঁধে যে আমরা যা করব সেটাই আমাদের সঙ্গে সঙ্গে আমাদের দর্শক হিসেবে দর্শক বন্ধুরা এবং কন্টেন্ট ক্রিয়েটার, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও সেইগুলোই করতে থাকবে। তোরা কি আমাদের চাকর বাকর করে রেখেছিস তোদের ওই বরবেচুরি দালালের মতো? এখন তো শুনতে পাচ্ছি তাকে রীতিমতো ভাড়া করা, মাসকাবারি দেওয়া, অর্থাৎ সোনা দিয়ে মুখ বন্ধ করা। এখন তো শুনতে পাচ্ছি সোনা দিয়েই সোনা দিভাইকে আর কি কারোর পেছনে লাগানো হয়েছিল। বের হচ্ছে তো যে কিভাবে মারুর পেছনে বিভিন্ন কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে খোঁজা হচ্ছিল লাগার জন্য, কেউ রাজি হয়েছিল, কেউ হয়নি। এবং সব থেকে বেস্ট যে আর কি পারফর্ম করেছিল এবং মানে লাফিয়ে লাফিয়ে সে নিজে রাজি হয়ে গেছিল, সেটা তো বরবেচুনি নিজে। এবং আজকে তো পরিষ্কার, আজকে এই বরবেচুনির সঙ্গে যেই ওঠা বসা, এই যে নিজের বোন নিজের দিদি বলে দুঢোক জল বেশি খাওয়া, এগুলো সবই কারোর পেছনে লাগার জন্য তাকে ইন্ধন দেওয়া, এটা তো পরিষ্কার হয়ে যাচ্ছে। না হলে 7 মাস আগেই যে লাইভটার কথা তোমাদের আমি বলছি, সেই লাইভে এই বর বউ দুজনেই বসে এই বর বেচুনিকে বলেছিল তাদের মেয়ের হয়ে ওরা একটা প্র্যাঙ্ক ভিডিও করেছিল, এই সুন্ডু আর মুন্ডু, সেই বোর্ডিংয়ে পাঠিয়ে দেবো, তোমাদের নিশ্চয়ই মনে আছে, সেই বোর্ডিংয়ে পাঠিয়ে দেবো ভিডিওর প্র্যাঙ্ক ভিডিওটা দেখে বর বেচুনি একটা ভিডিও করেছিল এবং সেটার প্রত্যুত্তর দিতে এই বর বউ লাইভে বসে বলেছিল বর বেচুনিকে, তুমি তো আমাদের ফোন নাম্বার জানতে, তাহলে কেন আমাদের ফোন করে বলনি যে ওই ভিডিওটা দেখে তোমার ভালো লাগেনি, এটা করা উচিত হয়নি, মানে যেটা সে ভিডিওতে বলেছে সেগুলো কেন প্রাইভেটলি সুন্ডু মুন্ডুকে ফোনে বলেনি, এইটা ওই সুন্ডু মুন্ডু লাইভে বসে বলেছিল। তাহলে বোঝো আজকে 7 মাস আগে যদি এদের মধ্যে রিলেশনশিপটা ভালো না হয়ে থাকে সেই পর্যায়ে এখন যেরকম দেখাচ্ছে, তাহলে 7 মাস পরে কি এমন কারণ ঘটলো যাতে এই বরবেচুনির সঙ্গে এরা মন্দারমণি ঘুরতে যেতে পারে, বরবেচুনিকে বাড়িতে ঢেকে জন্মদিনের নিমন্ত্রণে স্পেশাল ট্রিটমেন্ট দিতে পারে, বরবেচুনির বিবাহবার্ষিকীতে গিয়ে সোনার গিফট দিতে পারে, বা মন্দারমণি যাওয়ার আগে বরবেচুনিকে নিজের বাড়িতে ডেকে হাঁসের মাংস খাওয়াতে পারে। বুঝতে পারছো তো? সব কিছুর পেছনেই কিন্তু কোনো না কিছু স্পেশাল কারণ আছে। এমনি এমনি মুন্ডু সুন্ডু কোনো কাজ করে না। কথায় কথায় এই সুন্ডু বলতে আসবে ওয়াইটিতে থাকবো না, আমার বিজনেসে কাউকে থাকতে হবে না, আমাকে আমার মেয়েকে তোমার ব্লগিংয়ে দেখাবে না, প্রতিটা লাইভে একই গল্প দিয়ে যায়। অথচ আজকের ডেটে নতুন বছরে ফেব্রুয়ারি মাসের আজকে যে ডেটে তোমরা ভিডিওটা পাচ্ছ সেই ডেট অবধি কিন্তু বহাল তবিয়াতে মুন্ডুর ভিডিওতে তার মেয়েকেও দেখা যায়, তার বরকেও দেখা যায়। এবং এই কিছুদিন আগে এই যে বাইরে ঘুরতে গেছিল হিমাচল প্রদেশে, সেখানে এই সুন্ডুকে বলতে দেখেছিলে তার স্বপ্ন পূরণ হচ্ছে। এইসব জায়গায় ঘোরার আশাই তার মনে ছিল, কোথা থেকে আসে? সে নিজে যদি সঠিক ওয়েতে ইনকামই না করতে পারে তাহলে কি করে সে ভাবে যে বউয়ের পয়সায় আমি সব জায়গায় ঘুরতে যাব? সেখানে বউ বলছে আমি কোথাও যাব না, আর ভালো লাগে না এইভাবে ঘুরতে। তখন তার বর তাকে বলছে ও মা কি কথা, আমার তো শখ ঘুরতে যাওয়া, তুমি যাবে না বলে কি আমার কোথাও যাওয়ার শখ মিটবে না? সে গলায় মুখে হাহাকার ফেটে ফেটে পড়ছে। মানে আজ যদি বউ বেঁকে বসে কোথাও ঘুরতে যাব না বলে, তাহলে তার কি দশা হবে? মানে তার তো সেই ক্ষমতা নেই কোথাও ঘুরতে যাওয়ার। আর এটা তো আমরা হাতে নাতে প্রমাণ পেয়ে যাই যখন ওদের মেয়ে ব্লগিংয়ে বলে যে তার মা ছিল বলেই তার মেয়ের এই ঘুরতে আসাটা সফল হলো। বাবার কথা সে বলে না, কারণ সে এই বয়সেই বুঝে গেছে তার বাবার পয়সা নেই, যা কিছু আছে সব মায়ের, মার জন্যই খাওয়া, মার জন্যই ঘোরা, মার জন্যই শখ মেটানো, অর্থাৎ মাই হলো একমাত্র ইনকাম করার মেম্বার বাড়িতে, বাবা আছে শুধুমাত্র মাকে সাহায্য করার জন্য। এটা কিন্তু আজকে ওই মেয়েটার কাছে পুরোপুরি ক্লিয়ার। বাবাকে ভবিষ্যতে এই মেয়ে অ্যাকচুয়ালি ওই আমাদের বেচুরামের মতো চাকরের চোখেই দেখবে, এটা তোমরা একেবারে লিখে নিও, এটাই হবে ভবিষ্যতে। এইভাবে যদি ওদের জীবনটা চলতে থাকে না, মেয়েটা যত বড় হবে, যত দেখতে থাকবে, ততই নিজের বাবাকে পাত্তা কম দিতে চেষ্টা করবে। ও সব জিনিসই চাইবে ওর মা যদি একবার বলে দেয় তাহলেই হবে, বাবা কি বললো বাবা কি বললো না তাতে কোনো গুরুত্ব দেবে না। এটা তোমরা লিখে নিও, এটাই ভবিষ্যতে হবে। অ্যাকচুয়ালি সুন্ডু যতই নিজেকে পুরুষ হিসেবে জাহির করতে আসুক না কেন ক্যামেরার সামনে, ওর তো কোনো মেরুদণ্ড নেই, ওর কোনো অকাতই নেই, ওর কোনো জোরই নেই। একটা পুরুষের পরিবারে কথা বলার তখনই জোর থাকে যখন তার অর্থনৈতিক জোর থাকে। সেই জোরটাই যখন পুরুষটার নেই তখন কি করেও কথা বলবে? ও সামনে যতই ক্যামেরার সামনে যতই গর্জাক, ঘরের মধ্যে যখন বউ বলবে ওকে মাথা নিচু করেই থাকতে হবে, যেরকমভাবে ক্যামেরায় মাথা নিচু করে বসে থাকে, ওর করার কিছু নেই। ওকে বলতে হয় কি করবো আমি বুঝতে পারছি না, ওকে বলতে হয় আমরা খুব ভালো ছিলাম যখন সে আমাদের লাইফে ছিল না, অর্থাৎ বরবেচনি। অর্থাৎ একজন ভাবো, একজন ব্লগার কখন ভালো থাকে আর কখন ভালো থাকে না। একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে নিয়ে যখন সে চলতে চায় তখন জানতে পারবে সেই তাদের লাইফে আর যাই হোক শান্তি নামক জিনিসটা নেই, এটা তো পরিষ্কার, তাই না? সে সেখানে বরবেচুনির মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটার থাকুক কি আমার মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটার থাকুক, আরে ভাই যারা কন্ট্রোভার্সি করবে তারা কখনো একজন ব্লগারের সঙ্গে ওঠবস করলে তার ইমেজটা ঠিক থাকবে? সোজা কথায় বলো তো।
রেগুলার ওয়াইজ থাকবে না। কোনো একটা মিট আপে গেল, কোনো একটা অনুষ্ঠানে গেল, সেটা অন্য জিনিস। কিন্তু তাকে নিয়ে সর্বক্ষণ দুঢোক জল বেশি খাওয়া মানেটা কি? তাকে নিয়ে কোনো উদ্দেশ্যে ব্যবহার করা, এছাড়া তো কিছু না। তো যাই হোক, ভিডিওটা এটুকুই ছিল। কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে like, comment, share and hype করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এখনকার জন্য এইটুকু। Tata, bye.